আজকে যদি আমাদের আত্মহতি আত্মহতি আমাদের হাদিস কোরআনে থাকতো, আত্মহতি আমরা আজকে এই প্রোগ্রাম শাহবাগে সমাবেশ না হয়ে আমাদের আজকে এই কর্মসূচি হতো আত্মহুতির প্রোগ্রাম। জানাতে চাই, প্রজাতান্ত্রিক কর্মচারীরা পাঁচ বছর পর পর পে স্কেল পেলেও এগারো বছর পায়নি। আমাদের সংসার চলছে না, আমরা ধার দেনায় জরাজীর্ণ। আমাদের আমাদের এক জিপিএফ, আমাদের ভবিষ্যৎ ফান্ড, সেই ফান্ড থেকে আমরা একাধিকবার আমরা বেতন ভাতা করি। সম্মানিত সহকর্মীদের অবগতির জন্য বলছি, আপনাদের সামনে কর্মসূচি ঘোষণা হবে, কর্মসূচি ঘোষণা হবে। সেই কর্মসূচি আজকে যারা উপস্থিত আছেন, আমাদের সহকর্মীরা যারা বিভিন্ন অধিদপ্তর পরিদপ্তরে কর্মরত আছে তাদেরকে অবহিত করবেন। আর আইন প্রয়োগকারী সংস্থা সহ সকল মিডিয়ার সবাইকে সবিনয় বলতে চাই, আপনারা সমাজের দর্পণ, আপনাদের লেখনির মাধ্যমে সমাজের অনেক দুরবস্থা থেকে দুরবস্থার গোষ্ঠীরা, জাতিরা সম্মানজনক অবস্থায় এসেছে। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী তথা ইউনিট সাহেবের কর্মচারী হিসেবে তাকে মনে করিয়ে দিবেন, আপনার ঘরের কর্মচারীরা, আপনি যে ঘরের অভিভাবক সেই ঘর তো ঠিক নাই, সেই ঘরের কর্মচারী তো না খেয়ে আছে, তাদের পরিবার পরিজন নিয়ে অর্ধাহারে অনাহারে বিনা চিকিৎসায় আছে। কাজেই আপনি আপনার ঘরের আপনার পরিবারের সদস্যদের বিষয়ে বিবেচনা করুন, অনতি বিলম্বে নবম পে কমিশন গঠন করুন এবং আমাদের অন্যান্য ভাতা প্রদান করুন। সম্মানিত সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে আমাদের আগামী দিনের কর্মসূচি ঘোষণা করছি। আপনারা সকল বাধা বিঘ্ন, সকল প্রকার জুলুম অত্যাচার উপেক্ষা করে আপনারা কর্মসূচিতে আসবেন। আজকে আমি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার তথা গোয়েন্দা সংস্থার ভাইদের জন্য বলা যায়, গত তিন বছর আগে এক মিডিয়ার জোয়ান ভাই আত্মহুতি করেছেন। আত্মহুতির ব্যাখ্যায় উনি শ্রীপুরে লিখে গিয়েছেন যে আমি আমার বেতনের ভাতার টাকা দিয়ে পরিবারের ব্যয় ভার বহন করতে পারি না, বিধায় আমি আত্মহুতি দিলাম। আমরা যে সম্প্রদায় বাংলাদেশ, আমাদের মুসলমান সম্প্রদায় বেশি। আজকে যদি আমাদের আত্মহুতি আত্মহুতি আমাদের হাদিস কোরআনে থাকতো, আত্মহুতি আমরা আজকে এই প্রোগ্রাম শাহবাগে সমাবেশ না হয়ে আমাদের আজকে এই কর্মসূচি হতো আত্মহুতির প্রোগ্রাম।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।